এক মাসে মোবাইল সার্ভিসিং।
বেসিকটা আমরা তাদেরকে শিখিয়ে দিতে। প্রতি ঘন্টায় কত মিলি অ্যাম্পিয়ার করে ইলেকট্রিসিটি ব্যবহার করে তার উপর হচ্ছে নির্ভর করে কি এমএএইচটা। আমাদের যে বেসিক কোর্সটা আছে সেখানে কিন্তু আমরা অ্যাডভান্স শিখিয়ে থাকি। আর আমাদের একটা কোর্স আছে হচ্ছে অ্যাডভান্স, যেটাকে আমরা বলি, সেটা আসলে মাস্টার অ্যাডভান্স, যেখানে charging or discharging cycle, charging or discharging সাইকেলটা আসলে কি, ডে বাই ডে এটা যেভাবে আপডেট হচ্ছে, এটা কিন্তু একটা ইঞ্জিনিয়ারিং সেক্টর, যেটাকে লাইট ইঞ্জিনিয়ারিং বলে, ঠিক আছে। এমএএইচ এর ফুল ফর্ম হচ্ছে কি মিলি অ্যাম্পিয়ার আওয়ার। আর চাইলে হচ্ছে অফলাইন আমাদের ট্রেনিং সেন্টারগুলো ভিজিট করে আপনি আমাদের ভর্তি কনফার্ম করতে পারেন। তাছাড়া চাইলে ভর্তির আগে চাইলে কিন্তু আপনি ট্রায়াল পারপাস 2 থেকে 3টা ক্লাস ফ্রি ক্লাস করতে পারেন।
ফ্রি।
সাফের একটা সার্টিফিকেট পাবে, যেটা হচ্ছে মানে সেভ the children certificate, যেটা ওয়ার্ল্ড ওয়াইড বা ইন্টারন্যাশনাল একটা অর্গানাইজেশন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম কিন্তু নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা মূলত যারা এখানে চাচ্ছেন যে আপনার মোবাইলের সার্ভিসিং কাজ শিখবেন, ifixfast training center, যেটা হলো তানভীর ভাই আজকে আমার সঙ্গে আছে। কিন্তু ifixfast বাংলাদেশের মোস্ট পপুলার একটা মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টার, যেখানে প্রশিক্ষণ দেওয়া হয়, অল্প দিনে ভালো কাজ শিখতে পারে মানুষ। তানভীর ভাই, তো একটু বলবেন আপনার অফিসিয়াল লোকেশনটা কোথায় বা কীভাবে আপনারা আসতে পারে সর্বপ্রথম?
আমাদের অফিস লোকেশনটা হচ্ছে হাতিরপুল মোতালেব প্লাজার পাশেই। যেহেতু আমাদের আপনারা জানেন যে আমাদের ট্রেনিং সেন্টারটা এক্সপেন্ড হচ্ছে, বড় হচ্ছে, সেক্ষেত্রে মোটামুটি আমাদের এখন এই বর্তমানে আমাদের 4টা ক্যাম্পাস আছে। তো 4টা ক্যাম্পাস আসলে সেম জায়গা না, মানে একই জায়গায়, বাট একটু লোকেশনটা একটু ডিফারেন্ট। মোতালেব প্লাজার মানে জুড়েই মোটামুটি আমাদের এই ট্রেনিং সেন্টার। মোতালেব প্লাজার হচ্ছে দক্ষিণ সাইড, এটা
দক্ষিণ সাইড, ওকে, দক্ষিণ সাইডে এই ল্যাবে আছে মূলত একটা ক্যাম্পাসে, তাছাড়া আরও অনেকগুলো ক্যাম্পাস রয়েছে।
আরও অনেকগুলো ক্যাম্পাস আমাদের রয়েছে।
তো এখানে আসলে সার্ভিসিং এর ট্রেনিংটা করতে পারবে।
তো আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আসলে যোগাযোগ করলে আমাদের কিন্তু অফিসের লোকেশনটা কিন্তু তাদেরকে গুগল ম্যাপ সব পাঠিয়ে দেওয়া হয়।
ঠিক আছে, আমরা বিস্তারিত জানবো।
আমাদের ifixfast ট্রেনিং সেন্টারে বর্তমানে হচ্ছে 30তম ব্যাচের মানে ক্লাস চলতেছে, 30তম ব্যাচ, যেটা হচ্ছে আমাদের লাস্ট 3 ডেজ আগে শুরু হয়েছিল।
30তম ব্যাচ, ওকে,
আর এইটা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে আমাদের 26তম ব্যাচের, ঠিক আছে।
26তম ব্যাচের স্টুডেন্ট, তারা মানে মোটামুটি কাজ শিখা
হ্যাঁ, কাজ ওনাদের অনেকটাই শেষ, ওনাদের কোর্সের আর মানে মোটামুটি টাইম শিডিউল প্রায় শেষের দিকে, 20 থেকে 25 দিন আছে তাদের কোর্স। 20 থেকে 25 দিন পরে কিন্তু তাদের কোর্সটাও কমপ্লিট হয়ে যায়। আচ্ছা, আমাদের ভর্তির প্রক্রিয়াটা খুবই সিম্পল, অনলাইন অফলাইন দুটোতে হচ্ছে আমাদের ভর্তি হওয়া যায়। অনলাইনের মাধ্যমে জাস্ট আমাদের যে এজেন্টরা আছে, যারা হচ্ছে মানে অ্যাডমিশন সেলে থাকে, তাদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে হচ্ছে আপনার সিট কনফার্ম থেকে শুরু করে ভর্তি কনফার্ম পর্যন্ত করতে পারেন। আর চাইলে হচ্ছে অফলাইন আমাদের ট্রেনিং সেন্টারগুলো ভিজিট করে আপনি আমাদের ভর্তি কনফার্ম করতে পারেন। তাছাড়া চাইলে ভর্তির আগে চাইলে কিন্তু আপনি ট্রায়াল পারপাস 2 থেকে 3টা ক্লাস ফ্রি ক্লাস করতে পারেন।
ফ্রি।
আচ্ছা, একটা স্টুডেন্ট যারা একবারে নতুন, মানে মোবাইল রিপেয়ারিং সেক্টরে একবারে নতুন, কোনো কাজই জানে না, তাদের আমরা কিন্তু এমন স্টুডেন্টদেরকে শিখিয়ে থাকি। তো তাদেরকে আসলে যেভাবে হচ্ছে, কারণ আপনি একটা কাজ করলে ওই কাজের জন্য কি কি লাগে, ওই কাজের যে পার্টসপাতিগুলো আছে এগুলো কোথায় পাবেন, এগুলো কোথায় পাইলে আবার এগুলো ব্যবহার কি, এই জিনিসগুলো থেকে আমরা শুরু করি, মানে যেটাকে বলে একদম।
একটা স্টুডেন্ট কাজ শিখতে সব বেসিক যে কাজটা আছে কতদিন সময় লাগবে?
আসলে যদি বলেন যে একটা স্টুডেন্ট কাজ শিখতে কতদিন সময় লাগবে, তাহলে আমি বলবো যে আসলে সে লাইফ টাইমে শিখতে হবে, কারণ এটা এমন একটা কাজ day by day day by day হচ্ছে নতুন নতুন হচ্ছে আপনার সমস্যা আসতেছে।
নতুন নতুন তার প্রবলেম সে সলিউশন হচ্ছে।
আসতেছে।
সেটা হচ্ছে যদি বলেন যে আসলে কত সময় লাগবে, এটার আসলে শেষ নাই, কারণ শিখতে হবে, কজ আমি নিজেও এখন পর্যন্ত শিখতেছি, ঠিক আছে। এখন আমাদের ট্রেনিং সেন্টার একটা ডিউরেশন থাকে, সেটা হচ্ছে 3 মাসের একটা ডিউরেশন থাকে, কারণ আমরা নিজেরা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল মডিউলে একটা আমরা মডিউল বানাইছি, যেটা আমাদের ifixfast training center থেকে।
আচ্ছা আচ্ছা।
সেখানে আমরা চেষ্টা করছি যে 3 মাসের মধ্যে কীভাবে একটা স্টুডেন্টকে মোটামুটি মোবাইল ফোনের বেসিক কাজগুলো শেখানো। কিন্তু সেক্ষেত্রে দেখা যায় কি ম্যাক্সিমাম পার্সন যদিও শিখে, কিছু কিছু পার্সন আছে যারা আসলে মানে ওইভাবে হচ্ছে নিতে পারে না, তাদের জন্য কিন্তু হচ্ছে আমরা আবার এক্সট্রা ফ্রি টাইম দিচ্ছি, যেটা 2 মাস 3 মাস, যেখানে আসলে কোনো পেমেন্ট করতে হয় না এক্সট্রা।
আচ্ছা।
আমাদের যে বেসিক কোর্সটা আছে সেখানে কিন্তু আমরা অ্যাডভান্স শিখিয়ে থাকি। আর আমাদের একটা কোর্স আছে হচ্ছে অ্যাডভান্স, যেটাকে আমরা বলি, সেটা আসলে মাস্টার অ্যাডভান্স, যেখানে আসলে একদম আপনার প্রোটোকল লাইন থেকে শুরু করলে বিভিন্ন আসলে ডিপ কনসেপ্ট আছে, ওই কনসেপ্টের ধরেন একটা কাজ বেসিকে আপনার হয় নাই, এখন এটা হয়তো আপনি কাস্টমারকে বলে দিলেন যে এটা হয় নাই, কিন্তু এটা কেন হয় নাই এরকম কিন্তু প্রশ্ন থেকে যায়। তো এই কেন হয় নাই কেন উত্তরটা কিন্তু হচ্ছে আপনি যখন অ্যাডভান্স কোর্সটা করবেন সেখানে কিন্তু আপনি এই কেন উত্তরটা আপনি পেয়ে যাবেন যে আসলে এটা কেন হয় নাই, কারণ অনেক ডেটা শিট থাকে, অনেক কিছু থাকে। ডে বাই ডে এটা যেভাবে আপডেট হচ্ছে, এটা কিন্তু একটা ইঞ্জিনিয়ারিং সেক্টর, যেটাকে লাইট ইঞ্জিনিয়ারিং বলে, ঠিক আছে। মানুষ কিন্তু যেটা অবহেলা করতো, এখন কিন্তু আপনি দেখবেন ম্যাক্সিমাম এডুকেটেড পার্সন বা হচ্ছে যারা চলে যাবে বাইরে চলে যাবে এমন পার্সনরা কিন্তু এটা শিখতেছে। আমাদের এখানে আইফোনের জন্য কারণ হচ্ছে ভাই দেখেন, এটা তো একটা সেক্টর, আমরা মূলত হচ্ছে বেসিক কোর্স এবং কি আমাদের যে বেসিক টু অ্যাডভান্স কোর্সগুলো আছে সেখানে আমরা অ্যান্ড্রয়েডের ইন টোটাল শেখাই, বাট বেসিক যে কোর্সটা আছে যেটা আমাদের ওই কোর্সটাতে হচ্ছে আমরা আইফোনের বেসিকটা শিখে, আর যেটা হচ্ছে বেসিক টু অ্যাডভান্স কোর্স আমাদের, সেখানে আমরা মোটামুটি আইফোনের অ্যাডভান্স লেভেলে কিছু কাজ শিখে। আইফোনের সব কাজ পারার জন্য আমাদের নতুন একটা কোর্স আছে যেটা হচ্ছে আইফোন মাস্টার অ্যাডভান্স কোর্স, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
সে যদি আইফোন মাস্টার অ্যাডভান্স কোর্সটা করে সেক্ষেত্রে আইফোনের একদম 0 থেকে 100 লেভেল পর্যন্ত যত কাজ আছে সব কিছু কিন্তু সে করতে পারবে। যেখানে আমরা 20তম ব্যাচ থেকে 24তম ব্যাচ পর্যন্ত, 20তম ব্যাচ থেকে 24তম ব্যাচ পর্যন্ত একটা সার্ভে করছিলাম। তো সেখানে আমাদের 70% স্টুডেন্ট যারা হচ্ছে অলরেডি এই সেক্টরে আছে, কেউ হয়তো বা কোনো একটা দোকানে কর্মচারী হিসেবে আছে, আবার কেউ হয়তো বা নিজেই দোকান দিছে, আবার এই তার থেকে এই 70%-এর মধ্যে 30% স্টুডেন্ট যারা হচ্ছে অলরেডি মোতালেব প্লাজা হচ্ছে জব
মোতালেব তো আপনাদের অনেকগুলো ব্রাঞ্চ রয়েছে মোবাইল সার্ভিসিং সেন্টার, তো সেখানে চাকরি করার সুযোগ থাকছে।
ব্রাঞ্চ সুযোগ থাকছে। আসলে আমরা আগে একটা সময় বলতাম যে আমরা ifixfast training center হচ্ছে আপনার মানে জব দিয়ে দিই, ঠিক আছে। এখন আমরা আসলে এটা বলি না, আমরা আসলে জব প্লেসমেন্ট তৈরি করে দিয়ে দিই। আমরা এখানে এত 5 জন টেকনিশিয়ান লাগবে, সেক্ষেত্রে আমরা আমাদের এখান থেকে 5 জনকে আমরা দিয়ে দিচ্ছি, বা বিভিন্ন কোম্পানিগুলো হচ্ছে আমাদের সাথে এখন কন্ট্যাক্ট চলে আসছে, যাদের দেখা যাচ্ছে তাদের অ্যাসেম্বল বা ডিসঅ্যাসেম্বল যে ইন্ডাস্ট্রিগুলো আছে, ইন্ডাস্ট্রিগুলোতে তাদের কি মোবাইল ফোনের মানে টেকনিশিয়ানের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা তাদেরকে কিন্তু দিচ্ছি। তাছাড়া কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখন আমাদের কাছে কল আসছে, তাদের ট্রেনারের প্রয়োজন হয়, আমরা কিন্তু আমাদের ifixfast training center থেকে কিন্তু ট্রেনারও তাদেরকে কিন্তু অলরেডি দিচ্ছি।
তো অনেকে তো আছে এখানে আপনাদের কাজগুলো শিখতেছে, শিখা শেষ হয়ে গেছে, তো তাদেরকে মানে সার্টিফিকেটের যে ব্যবস্থা, সার্টিফিকেট কি দিচ্ছেন আপনারা?
আচ্ছা, আমাদের এখানে আসলে সার্টিফিকেট হচ্ছে 3 ক্যাটাগরির সার্টিফিকেট দেওয়া হয়।
একটা হচ্ছে ifixfast training center, যেটা ifixfast থেকে দেওয়া হয়, ইন্ডাস্ট্রিয়াল এক্সপার্ট সার্টিফিকেট। আরেকটা হচ্ছে এনএসডিএ সার্টিফিকেট, যেটা হচ্ছে সে যদি এনএসডি একটা সরকারি একটা পরীক্ষা হয়, ওই পরীক্ষা যদি অংশগ্রহণ করে এবং সেখানে যদি কম্পিটেন্ট হয়, সেক্ষেত্রে সে একটা এনএসডিএ সার্টিফিকেট পাবে, যেটা হচ্ছে সরাসরি সরকারি সার্টিফিকেট। আরেকটা হচ্ছে আমাদের সাফের একটা সার্টিফিকেট পাবে, যেটা হচ্ছে মানে সেভ the children certificate, যেটা ওয়ার্ল্ড ওয়াইড বা ইন্টারন্যাশনাল একটা অর্গানাইজেশন, সেখানের একটা সার্টিফিকেট সে হচ্ছে পাবে।
আচ্ছা আচ্ছা,
তাহলে টোটাল তিনটা সার্টিফিকেট হচ্ছে সে পাবে।
মানে এই সার্টিফিকেটগুলো তো দেশ এবং দেশের বাইরে সব জায়গায় চাকরি করার সুযোগ
দেশ এবং দেশের বাইরে কিন্তু চাকরির একটা ভালো ব্যবস্থা থাকবে। ধরেন যেটা হচ্ছে সেভ the চিলড্রেনের সার্টিফিকেট অথবা হচ্ছে এনএসডিএ সার্টিফিকেট, এটা কিন্তু ডিমান্ডেবল, যেটা ধরেন যে কোনো জায়গাতে সরকারি সার্টিফিকেট ভাই ভ্যালুটা হচ্ছে আলাদা, ঠিক আছে,
ব্যবস্থা থাকবে। তো মোটামুটি এখানে কাজ শেখার পরে দিই একটা স্টুডেন্ট চাকরি বেসিক কাজ শেখার পরে দিও মিনিমাম 30 থেকে শুরু করে লক্ষ টাকা মতো ইনকাম করার সুযোগ থাকতে সুযোগ রয়েছে।
লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে,
আর চাকরি করলে তো সেটা করতে পারবেন, নিজের ব্যবসা প্রতিষ্ঠান দিলে আরও বেশি ভালো, সেটা করতে পারেন,
সেটাও করতে পারবেন। ট্রেনিং প্রতিষ্ঠান দিলে ট্রেনার হইতে পারবেন। আপনি আপনার মতো করে একটা স্বাধীন পেশা এটা, আপনি যেটা আপনার, হ্যাঁ।
স্বাধীন পেশা আপনি বেছে নিতে পারবেন। ওকে, ঠিক আছে। অনেকে তো ঢাকার বাইরে আছে, সবার তো এখানে বাসা বাড়ি নাই বা টাকার সুযোগ সুবিধা নাই, তাদের জন্য আপনাদের কাছে থাকা খাওয়ার সুযোগ সুবিধা কী রয়েছে?
থাকা খাওয়ার হচ্ছে আমাদের হোস্টেল ফ্যাসিলিটি আছে, আমাদের 3 থেকে 4টা হোস্টেল আছে, যেখানে হচ্ছে মোটামুটি কম টাকায় একটা থাকা খাওয়ার একটা ব্যবস্থা রয়েছে,
ধন্যবাদ, মোটামুটি অনেক কিছু জানলাম। আর যারা আরও জানতে চায় তাদের জন্য কিন্তু ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, কোনো ফোন দিয়ে আরও কিছু জানতে পারবে
জানতে পারবে। আমাদের নতুন একটা জিনিস আছে যেটা আপডেট, সেটা হচ্ছে আমাদের ifixfast training center এখন নতুন একটা স্পেশাল ব্যাচ চালু করছে, যেখানে মাত্র 1 মাসের মধ্যে আমরা মোবাইল ফোন রিপেয়ারিংয়ের বেসিকটা আমরা তাদেরকে শিখিয়ে দিতে পারি 1 মাসের মধ্যে
এক মাসের মধ্যে। ওকে, তো এক মাসে মোবাইল সার্ভিসিং কোর্স করে সম্পূর্ণ একটা টেকনিশিয়ান হতে পারবেন আপনি।
হতে পারে।
তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন।